ওরে আমি গঙ্গা নাচে, ওরে ঢেউ ছলে বলিয়ে কি গঙ্গার কি সৌভাগ্য,
কি গঙ্গার কি সৌভাগ্য।
আরে প্রভু নাচে আমার ওরে গঙ্গা, ওরে গঙ্গার কোলা। আজ সুরধনী গঙ্গার তীরে গৌর হরি আমার বিভোর হয়ে আজ প্রভু নাচে যেন আমার গঙ্গার তীরে। আহা, জয়রাধে, সামান্য কথা নয় রে বাবা। আজ ভগবান ভক্তের নিকটে নিজেই যেন এসেছে। ও দাদু ভাই, সত্য ত্রেতা দ্বাপর তিন যুগে ভক্ত গিয়েছে ভগবানের নিকটে। আজ যেন কলিযুগে ভগবান আজ যেন আমার ভক্তের নিকটেই এসেছে। তিন যুগে ভগবানের নিকটে গিয়েছে ভক্ত। এই দেখো ভালোবাসা চম্বুক, কেননা তিন যুগে গিয়েছে ভগবানের নিকটে ভক্ত, আজ কলিযুগে ভক্তের নিকটে ভগবান যেন আজ আমার নিজেই এসেছে। কেননা কলিতে আমার গৌরাঙ্গ মহাপ্রভু অবতীর্ণ হয়েছে। আজ ভগবান আমার রাজার বেশেও আসেনি দাদু ভাই। তিন যুগে ভগবান ছিলেন রাজা, ভগবানের হাতে অস্ত্র ছিল, কিন্তু কলিযুগে আমার গৌরাঙ্গ মহাপ্রভু অবতীর্ণ হয়েছে মা। কেমন করে? জয় রাধে রাধে। বর্তমান আমরা তো মেকআপ লাগাই, লিপস্টিক নেই, তাই না? শুধু তোমাদেরও বলবো না, আমরা হ্যাঁ। আবার মায়েরা কীর্তন শেষে দক্ষিণা দিবে না, মায়েদের বেশি বললে নাকি মা? হ্যাঁ, জয় রাধে রাধে। ভেজাল বাবা, জয় রাধে। বর্তমান আমরা তো সাজগুজের অভাব নেই, আর গৌরাঙ্গ মহাপ্রভু আমার অবতীর্ণ হয়েছে কেমন করে গো? তাই চৈতন্য চরিতামৃতে বললেন, কাঙ্গাল বেশ ধরি, গায়ে নামাবলি স্কন্ধে ভিক্ষার জোলা, হাতে জপমালা বদনে কৃষ্ণ নাম হরি নামের বলি। আজ ভগবান আমার কলি জীবের দ্বারে দ্বারে, জীবের দ্বারে দ্বারে সেদে সেদে কেঁদে কেঁদে হাতে ধরে পায়ে পড়ে যেন সেই মধুমাখা কৃষ্ণ নাম বিলাচ্ছে। আরে জয় রাধে। তাই আজ গৌর হরি আমার সুরধ্বনি গঙ্গার তীরে বিভোর হলে, গঙ্গার তীরে আজ যেন নৃত্য করছে, সেই প্রভুর ভাব দর্শন করে গঙ্গাও যেন ঢেউ ছলে নৃত্য করে। আর মহাজন বললেন, একই গঙ্গার কি সৌভাগ্য, সৌভাগ্য হবারই কথা, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক সেই আমার গৌর হরির স্মরণের পরশ পেয়ে গঙ্গাও আজও যেন সৌভাগ্যবান, সৌভাগ্যবতী। জয় রাধে রাধে। তাই মা, আজ গৌর হরি আমার গঙ্গার তীরে বিভোর হয়ে আজ সহচর ভক্ত লয়ে, আজ অন্তরঙ্গ বহিরঙ্গ ভক্ত লয়ে প্রভু আমার কিসের আয়োজন করলেন গো? এরা কাস্তে, কারণ বর্তমান তোর বাংলাদেশে কীর্তন কম না, নাকি দাদা? বহুত কীর্তন হচ্ছে, কীর্তনে আর অভাব নেই, কীর্তনের অভাব নেই। আজ গৌর হরি আমার গঙ্গার তীরে বিভোর হয়ে কিসের আয়োজন করলেন ও মা? পিকনিকের আয়োজন করলেন। তাহলে জয় রাধে রাধে, গঙ্গার তীরে প্রভু আমার বিভোর হয়ে আজ কিসের আয়োজন করলেন? আজ যেন বিনোদ খেলার আয়োজন করলেন। কোন খেলা? তাই আজ আমার গৌরাঙ্গ মহাপ্রভু জগৎজীবকে ডেকে ডেকে বললেন, ওহে জগৎজীব, এ মায়ার ঘরে আর বসে থাকিস না, একবার আইনা ভাই সবে মিলে আমরা সেই খেলা খেলাই। কোন খেলা খেলাই? যে খেলা খেলিলে জীবের জন্ম নাই মৃত্যু নাই। একবার আয় ভাই, আয় একবার সবে মিলে আমরা সেই খেলা খেলাই। আজ পতিত পাবন গৌর হরি আমার এই পতিতকে উদ্ধার করবে বলে আজ যেন খেলার আয়োজন করলেন।
হরিবল হরিবল হরিবল।
আজ গৌর হরি আমার সেই খেলার আয়োজন করলেন। কোন খেলা গো? জাগতিক জগতের ফুটবল খেলা নয়, ক্রিকেট খেলা নয়, হাডুডু খেলা নয়। গৌর হরি আমার সেই খেলার আয়োজন করলেন। কোন খেলা? তাই বৈষ্ণব কবি বললেন, ওরে খেলা বিনোদ ও খেলা, আ ওরে আমার গোরাবন গোরাবন মালে হরি হরি বল।
খেলা রে মদ খেলা
আহা রাধে।
আমার গলা বড়
আর বলে নবী করি এই ভগত মন ডলি রে।
ভগত মন্ডরে ভগত মন্ডলে
আজ খেলে হরি আমার, হরি আমার নামের খেলা। হরি বল, হরি হরি বল, হরি হরি।
আমার গো খেলে গৌরামা হরি নামে হরি নামের খেলা।
ওরে আজ প্রভু আমার অঙ্গে মাখে মাখে এই কীর্তনের ধুলা, সবাই ঘুরি মাখো না। আজ খেলে প্রভু আমার, প্রভু আমার নামের খেলা।
ওদের সবাই মাখে কীর্তনে, ও কীর্তনে ভোলা। আজ রঙ্গে মাখে কৃষ্ণ ওরে নামে ওরে নামের
ওরে দূর হয়ে যাইতে হে দেহের ত্রিতাপ জ্বালা খেলে হরি নামের খেলা,
হরে হরি নামের খেলা,
ওরে দূর হয়ে
তার জ্বালা হরে খেলে
নামের খেলা।
হরে নামে হরে নামের খেলা।
আর প্রবীণ বিহার করে ভগত মণ্ডলী রে।
পুলিন বিহার করে ভগত মন্ডলে।